নমস্কার সকলকে, SG Crazy World এই ভিডিওতে আপনাকে স্বাগত। ভিডিওটি যারা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চাকরিরত, যাদের মহার্ঘ ভাতা বা DA 25% মিটিয়ে দেওয়ার কথা মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডারে বলা হয়েছে, তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এখানে আমি এমন এক ওয়েবসাইটের কথা বলবো, যেখানে আপনি মাত্র কয়েক সেকেন্ডেই আপনার বকেয়া পাওনা DA হিসাব করতে পারবেন। তো চলুন দেরি না করে সোজাসুজি চলে যাই ওই ওয়েবসাইটে। ওয়েবসাইট ওপেন করার জন্য প্রথমেই ক্রোম বা গুগলে চলে যাব। এরপর এখানে আমরা www.biswa.net type করে সার্চ করব। এবার আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এই পেজের একটু নিচের দিকে এই জায়গাটাই দেখুন আছে DA arrears July 2009 to December 2015। এবার এটাতে ক্লিক করব, তাহলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এবার আমরা আমাদের বেসিক পে ওই সময় কত ছিল সেটা লিখে দেব। ধরে নিন লিখে দিলাম বেসিক পে 5100। এবার নিচে গিয়ে গ্রেড পে বসিয়ে দেব, এখানে দিলাম 2900। আর কিচ্ছু ফিল আপ করতে হবে না। এবার একবারে নিচে গিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেব। দেখুন আমাদের সামনে পুরো DA arrears হিসাব হয়ে বেরিয়ে এলো। ভিডিওতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।